NBTV এক্সপ্লেন্ডে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিউলি। নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই লাইনটার সাথে কম বেশি প্রায় সকলেই পরিচিত, কিন্তু যে ভারতের উদ্দেশ্যে এই লাইন লেখা সে ভারত আর নেই। এই ভারত এখন ভাবতে ব্যস্ত মুসলিম পপুলেশন নিয়ে। সারা ভারত জুড়ে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে একটা গোষ্ঠী প্রচার করে চলেছে যে ভারতের মুসলিম জনঘনত্ব এত বেশি পরিমাণে বেড়ে চলেছে, একদিন ভারতে শুধু মুসলিমরাই বাস করবে। মুসলিমদের বেশি বেশি করে সন্তান জন্ম দেওয়ার পিছনে নাকি তাদের এক বিশেষ রাজনৈতিক অভিসন্ধিও রয়েছে। আসলে মুসলিমরা নাকি এভাবেই ভারত দখল করতে চায়। মুসলিমদের জন্ম প্রক্রিয়ার উপরে ইতিমধ্যেই নিয়ন্ত্রণ আনতে হবে বলেও সুর চড়িয়েছেন অনেকেই। আজকের NBTV এক্সপ্লেন্ডে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মুসলিম সম্প্রদায়ের সন্তান জন্ম দেওয়া নিয়ে যে প্রচার চলছে তা কতটা মিথ্যে এবং ভিত্তিহীন। 2021 সালে ওয়াশিংটন ডিসির অলাভজনক একটি সংস্থা PEW ভারতের ধর্মভিত্তিক সন্তান জন্মদানের একটি রিপোর্ট পেশ করে, যে রিপোর্টে দেখানো হয় ভারতের অন্যান্য ধর্মের সন্তান জন্মদানের হারের থেকে মুসলিম সম্প্রদায়ের সন্তান জন্মদানের হার বেশি। কিন্তু সেই হার কতটা, হিন্দু জনঘনত্বের থেকেও কি বেশি? এই কথার সত্যতা কতটা? এই সবের উত্তর খুঁজব আজ আপনাদের সঙ্গে। কথা তো হাওয়ায় হয় না, কোনো কথা বলতে তার জন্য যথেষ্ট তথ্য প্রমাণ দরকার হয়। তারপর সেই তথ্যগুলি স্টাডি করে একটি উপসংহারে পৌঁছানোটাই আমাদের কর্তব্য। আর যখন সেই সিদ্ধান্ত নিতে হয় দেশের জন্য, তখন তো আমাদের অবশ্য দায়িত্ব এই তথ্যের ব্যাপারে সম্পূর্ণ সৎ থাকা। অকারণ মিথ্যাচার করা আসলে ভারতকে আরও একটা সাম্প্রদায়িক দাঙ্গার মুখে দাঁড় করিয়ে দেওয়া ছাড়া আর কিছুই নয়। PEW ভারতের ধর্মভিত্তিক বসবাসকারী মানুষের একটি রিপোর্ট পেশ করে। এখানে বলা হয়েছে ভারতের সবচেয়ে বেশি ধর্মভিত্তিক মানুষ হিন্দু সম্প্রদায়ের এবং জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয়তে রয়েছে মুসলিম সম্প্রদায়। এখানে আমরা প্রথমে দেখব যে এই তথ্য কোথা থেকে এলো, কারণ প্রথম প্রশ্ন তো এটাই না। ভারতের মতো এত জনবহুল দেশের জনসংখ্যা নিয়ে তো ইচ্ছে মতো মন্তব্য করা যেতে পারে না। PEW Bharat সরকারের 10 বছর অন্তর আনা সেন্সাস রিপোর্ট এবং ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভিস রিপোর্টের ভিত্তিতেই এই রিপোর্ট তৈরি করেছে। আর রিপোর্ট বানানোর সময় তিনটি বিষয়ের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। তিনটি বিষয় হলো জন্মদানের হার, মাইগ্রেশন ও কনভার্সন। কারণ ধর্মের ভিত্তিতে জনসংখ্যার বিচার করতে হলে এই তিনটি বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পর অর্থাৎ 1947-এর পর 1951 থেকে এখনো পর্যন্ত হওয়া শেষ আদমশুমারি 2011 পর্যন্ত রিপোর্ট অনুসারে আমাদের এই বিচারটা করতে হবে। প্রথমে তো আমাদের দেখতে হবে ভারতের ওভারঅল জনসংখ্যা কত বৃদ্ধি পেয়েছে। 1951 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা ছিল প্রায় 36 কোটি। এক্স্যাক্ট করে যদি বলি তাহলে 361 মিলিয়ন। 2011 সালে জনসংখ্যা বেড়ে তা হয়েছে 121 কোটি বা 1.2 বিলিয়ন। অর্থাৎ 1951 থেকে 2011 পর্যন্ত ভারতের জনসংখ্যা প্রায় 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এবারে আসি আলাদা করে ধর্মভিত্তিক জনসংখ্যা বৃদ্ধির রিপোর্টে। 1951 সালে হিন্দু জনসংখ্যা ছিল 30 কোটি, 2011-তে তা বেড়ে হয়েছে 96 কোটি। 1951-তে মুসলিম জনসংখ্যা ছিল 3 কোটি, 2011-তে তা হয়েছে 17 কোটি। অন্যান্য ধর্মের ক্ষেত্রেও কম বেশি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। তবে এক্ষেত্রে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব জৈন ধর্মের দিকে। জৈন ধর্মে কিন্তু 1951-র তুলনায় 2011-তে পপুলেশন অনেকটাই কম। এখন ভারতে জৈন ধর্মের মানুষ 60,000-এর আশেপাশে দেখতে পাওয়া যায়। এর কারণ হলো শিক্ষা এবং পরিকাঠামো। তবুও এখানে বলে রাখি, জনসংখ্যা হঠাৎ করে কমে যাওয়া দেশের পক্ষে মোটেই সুখকর নয়। কেন নয় তা কিছুক্ষণ পর বলবো আপনাদের। এ তো গেল জনসংখ্যার কথা। এবারে পপুলেশন গ্রোথের দিকে নজর দেব। আমরা পুরো বিষয়টা ফ্লো চার্ট এবং পার্সেন্টেজের মাধ্যমে বোঝার চেষ্টা করব। প্রতি 10 বছরে ভারতের পপুলেশন গ্রোথ কেমন ছিল এবং বর্তমানে কেমন আছে সেটা দেখাবো আপনাদের। 1951 থেকে 1961-র যে সেন্সাস, তাতে দেখা যাচ্ছে ভারতের মোট জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 22%। 2001 থেকে 2011-তে সেই হার হয়েছে 18%। অর্থাৎ ভারতের মোট জনসংখ্যা বৃদ্ধির হার 1951 থেকে 2011-তে 4% কমেছে। এর সাথে সাথে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হারের দিকে যদি আমরা নজর দিই, তাহলে দেখব 1951-তে যা ছিল 33%, 2011-তে তা হয়েছে 25%। হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 21%, 2011-তে তা কমে হয়েছে 17%। একথা ঠিক যে শুরুতে হিন্দু মুসলিম জনসংখ্যার বৃদ্ধির হারের মধ্যে পার্থক্য ছিল অনেক বেশি, কিন্তু সেই পার্থক্য অনেকটাই কমতে শুরু করেছে। পরবর্তী যে বিষয়ে কথা বলবো সেই বিষয় নিয়ে আমাদের দেশে এখন সব থেকে বেশি চর্চা হচ্ছে। অনেকেই বলছেন যে মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি, খুব শীঘ্রই তা ভারতের হিন্দু জনসংখ্যাকে ছাড়িয়ে যাবে, মুসলিমরা একদিন এভাবেই ভারত দখল করে নেবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এ ধরনের প্রচার যে কত বড় মিথ্যে তার প্রমাণ হলো তথ্য, এবং এইসব তথ্য খোদ ভারত সরকারের দ্বারাই বানানো। সেই সব তথ্যের পর্যালোচনা করা যাক এবার। হ্যাঁ, একথা একদম ঠিক যে মুসলিমদের জনসংখ্যা সামান্য বৃদ্ধি তো পেয়েইছে, কিন্তু সেটা সামান্যই। 1951 থেকে 2011-র মধ্যে 1951-তে মুসলিমদের জনসংখ্যা ছিল 9.8%, যা 2011-তে হয়েছে 14.2%। আর সেখানে হিন্দুদের জনসংখ্যা 1951-তে ছিল 84.1%, 2011-তে হয়েছে 79.8%। অর্থাৎ 70 বছরে মুসলিমদের জনসংখ্যা 4% বেড়েছে আর হিন্দুদের জনসংখ্যা 4% কমেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা 70 বছরের কথা বলছি, 70 বছর। এই 70 বছরে মুসলিম পপুলেশন মাত্র 4% বেড়েছে। আপনাদের সত্যিই মনে হয় এই সামান্য বৃদ্ধি দিয়ে গোটা ভারতে শুধু মুসলিম বসবাস সম্ভব, বা এর পিছনে মুসলিমদের কোনো রাজনৈতিক অভিসন্ধি রয়েছে?
বিচার আপনারা করবেন, আমার কাজ তো শুধু তথ্য দেওয়া, তারপর আপনাদের হাতে সবটাই। আমি আরও তথ্য দেব আপনাদের এই বিষয়ে, যেখান থেকে আপনাদের ধারণা একদমই পরিষ্কার হয়ে যাবে। দেখুন, জনসংখ্যা কোন দিকে যাবে তা নির্ধারণের ক্ষেত্রে জন্মদানের হার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জন্মদানের হার বা ফার্টিলিটি রেট হলো একজন মহিলা তার সারা জীবনে কতগুলি শিশুর জন্ম দেন। সারা ভারতের জন্মদানের হার 2.2%, অর্থাৎ ভারতে একজন মহিলা 2.2% শিশুর জন্ম দিতে পারে। অবশ্যই একজন মহিলার পক্ষে 2.2% শিশুর জন্ম দেওয়া তো সম্ভব নয়। আপনারা ধরে নিতে পারেন ভারতের প্রতি 10 জন মহিলা 22টি শিশুর জন্ম দেয়। ভারতের রিপ্লেসমেন্ট ফার্টিলিটি রেট 2.1%। রিপ্লেসমেন্ট ফার্টিলিটি rate হলো যে হারে ভারতের জনসংখ্যা মোটামুটি সমান রয়ে যাবে, অর্থাৎ আমরা ভারতের রিপ্লেসমেন্ট ফার্টিলিটি রেটের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমরা যদি ধর্মভিত্তিক দেখি তাহলে দেখব 1992-এ প্রতি 10 জন মুসলিম মহিলা 44টি শিশুর জন্ম দিত, প্রতি 10 জন হিন্দু মহিলা 1992-তে 33টি শিশুর জন্ম দিত। প্রথমের দিকে হিন্দু মুসলিম শিশুর জন্মের যে পার্থক্য তা ছিল অনেকটা, 1.1%। এখন দেখুন, মুসলিমদের জন্মদানের হার যদি 2015-তে আমরা দেখি তাহলে দেখব প্রতি 10 জন মুসলিম মহিলা 26টি শিশুর জন্ম দিয়েছে, প্রতি 10 জন হিন্দু মহিলা 21টি শিশুর জন্ম দিয়েছে। অর্থাৎ যে পার্থক্য আগে ছিল 1.1%, 2011-তে সেই পার্থক্য এসে দাঁড়িয়েছে 0.5%-এ। এখান থেকে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে মুসলিমদের জন্মদানের হারটা অনেকই কমে গিয়েছে। যত সময় যাবে, শিক্ষার হার বাড়বে, দেশের মুসলিমরা পরিকাঠামোগত সুবিধে পাবে, ততই মানুষ এ বিষয়ে সজাগ হবেন। কিন্তু এক্ষেত্রে দায়িত্ব কার? সরকারের। মানুষকে শিক্ষিত হওয়ার সুযোগ করে দিতে হবে সরকারকেই। আমরা জানি সাচার কমিটির রিপোর্ট অনুসারে ভারতবর্ষের সমস্ত মুসলিম প্রধান এলাকাগুলিতে স্কুল, কলেজ, হাসপাতালের পরিমাণ অন্যান্য জায়গার তুলনায় অনেক কম। এই ভারতে সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার আছে সকলের, বরং পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য আরও বেশি করে সুবিধে পাওয়ার অধিকার রয়েছে। সেখানে তাদেরকে পরিকল্পনাগতভাবে ঠকানো হচ্ছে, তারপর আবার তাদের দিকেই আঙুল তোলা হচ্ছে। আমাদের দেশ চাইছে ভারতের মধ্যে যে পপুলেশন হার রয়েছে তা কমাতে। কমানো অবশ্য প্রয়োজনীয়, কিন্তু এর থেকে যদি আরও কম হয় ভারতের পপুলেশন, তাহলে ভারতকে ভবিষ্যতে অন্য সমস্যার সম্মুখীন হতেই হবে। সময়ের সাথে বয়স্ক পপুলেশন অনেক বেশি হয়ে যাবে, দেশের নির্ভরশীলতা বাড়বে, আর দেশের আত্মনির্ভর হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যেমন চীন, জাপান এই ধরনের সমস্যার ভিতর দিয়েই যাচ্ছে। যদি রাজ্যের নিরিখে বিচার করা হয় তাহলে দেখা যাবে ইউনিয়ন টেরিটরি সহ জম্মু ও কাশ্মীর ধরে ভারতের মোট 35টি রাজ্যের মধ্যে 28টি রাজ্য হিন্দু জনসংখ্যাবহুল। যেমন উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, এই সব জায়গায় 80%-এর বেশি হিন্দু জনসংখ্যা। এর মধ্যে মাত্র দুটি রাজ্য জম্মু কাশ্মীর ও লাক্ষাদ্বীপে মুসলিম জনসংখ্যা বেশি দেখতে পাওয়া যায়। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, লাক্ষাদ্বীপের জনসংখ্যা 1 লক্ষের আশেপাশে এবং জম্মু কাশ্মীরের জনসংখ্যা 1 কোটি 3 লক্ষের কাছাকাছি। এবার যদি আমরা সারা বিশ্বের হিন্দু মুসলিম জনসংখ্যা নিয়ে আলোচনা করি তাহলে আপনারা দেখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন ভারত এবং নেপালে। বিশ্বের 94% হিন্দুর বাস এই ভারতে। বিশ্বের দ্বিতীয় মুসলিম জনবহুল দেশও এই ভারত। এই ভারতের সংস্কৃতি সকল ধর্মের সমন্বয়। অকারণে কোনো রাজনৈতিক অভিসন্ধি পূরণের জন্য কোনো ঘটনাকে যাচাই না করেই কোনো কিছু বলে দেওয়া আসলে অন্ধ হয়ে ঢিল ছোড়া। সে ঢিল কার গায়ে গিয়ে লাগবে সেটা বলা কিন্তু খুব কঠিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন NBTV এক্সপ্লেন্ড। আপনাদের যদি কোনো মতামত থাকে NBTV এক্সপ্লেন্ড নিয়ে, তবে তা জানান আমাদের কমেন্টের মাধ্যমে।